নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি আলু দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর আলুর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে, রুটি, পরোটা, লুচির সাথে খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সর্ষে আর দিয়ে দিলাম গোটা জিরে। এখন দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলোকে একটু হালকা করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সেদ্ধ আলু। এখানে 4টে আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এগুলোকে একটু মেশ করে নিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সুইট কর্ন। তো এখানে হাফ বাটি সুইট কর্ন একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু সবজি মশলা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আস্তে আস্তে কিন্তু কালারটা দেখবেন বন্ধুরা অনেকটা সুন্দর হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও চলে এসেছে। আর ওটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এখন দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে আর মৌরি আর এক শুকনো লঙ্কা ভেজে ওটাকে একটা দরদরে একটা পাউডার বানিয়ে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো খুব একটা কিন্তু বন্ধুরা সময়ও লাগে না, ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো সকালে কিন্তু এই রেসিপিটা, আলু রেসিপিটা বানালে কিন্তু রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু আপনারা খেতে পারবেন। আবার দুপুরে কিন্তু ভাতের সাথেও কিন্তু ওটা খাওয়া যাবে, খুবই ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব, নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো এখানে একটা এই পাত্র নিয়েছি, এই পাত্রে ওটাকে রেখে দেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও চলে এসেছে, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।